হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই তো আজকে একটু যাচ্ছি হাসপাতালে আমরা তিনজন মিলে। তো আমাদের কোনো সমস্যা হয় নাই, আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আসলে আমার এক রিলেটিভ এখানে ভর্তি আছে, মানে তার সিজার করছে, বাবু হয়েছে, তো তাদের আর কি দেখতে যাচ্ছি। তো এই তো রাত হয়ে গেছে, খাবার টাবার রান্না করে নিয়ে যেতে যেতে। তো এই তো আমরা যাচ্ছি তিনজন। কিন্তু আমার মেয়ে তো খুব খুশি, সে তো গাড়ি দেখলে খুবই খুশি হয়, গাড়িতে উঠবে। এই তো ওর বাবা গাড়ি বের করলো গ্যারেজ থেকে। যে সে গাড়িতে উঠে বসে পড়ছে, তো আমি উঠে পড়লাম, তো যাচ্ছি এখন। তো সবাই দেখতে থাকেন পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। তো এই তো আমরা চলে আসছি আর কি ক্লিনিকে বাবু দেখার জন্য। কিন্তু আমার মেয়ে তো এসে খুবই দুষ্টামি করতেছিল, তো একটু স্থির থাকে না। এই তো মাশাল্লাহ বাবু আল্লাহর রহমতে সুস্থ আছে, সবাই দোয়া করবেন বাবুর জন্য। তো এই তো আমাদের দেখা টাকা শেষ, চলে যাচ্ছি এখন বাসায়। তো আমার মেয়ের জন্য বেশিক্ষণ কোথাও থাকা যায় না। সে গাড়িতে উঠে বসলো, মানে সারা হাসপাতাল সে আমার দৌড়ায় নিয়ে বেড়াইছে। তো এই তো আমরা বাসায় চলে আসলাম। এই তো বাসায় চলে যাচ্ছি আমরা, আমি আর আমার মেয়ে উঠে, আর তার বাবা পিছন থেকে একটু ভিডিও করে দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।